জীবনের শেষ মুহূর্তে কী ঘটে? নতুন গবেষণায় চাঞ্চল্যকর তথ্য। জীবন যেন এক দীর্ঘ সফর, যার শেষ কখন, কোথায়, কিভাবে তা আমরা কেউ জানি না। কিন্তু মানুষের জীবনের শেষ মুহূর্তে মস্তিষ্কে কী ঘটে তা নিয়ে বিজ্ঞানীদের গবেষণা নতুন এক দিগন্ত উন্মোচন করেছে। কী সেই রহস্য? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তা আমরা সবাই জানি। জন্ম নেওয়ার পর থেকেই আমরা একটু একটু করে মৃত্যুর দিকে অগ্রসর হই, কিন্তু মৃত্যুর ঠিক আগে বা পরে আমাদের কি হয় তা আমাদের সবারই অজানা। এই সময় মৃত্যুর পর কি হবে তা বলা না গেলেও মৃত্যুর ঠিক আগে কি ঘটবে তা নাকি এখন বলা সম্ভব। সম্প্রতি কানাডার একদল গবেষক এমনটাই দাবি করেছেন। তাদের গবেষণাপত্র ফ্রন্টিয়ার ইন এজিং নিউরোসায়েন্স এতে উঠে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য। এই গবেষণায় ৮৭ বছর এক প্রবীণ যিনি এপিলেপসিতে আক্রান্ত ছিলেন, তার নিউরোলজিক্যাল রেকর্ডিং করা হয়। রেকর্ডিংয়ের সময় হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে দেখা যায় তার মস্তিষ্ক এমনভাবে কাজ করছিল যেন তিনি স্বপ্ন দেখছিলেন বা স্মৃতি মনে করেছিলেন। তবে গবেষকদের মধ্যে অন্যতম সদস্য ডাক্তার আজমল জিম্মার জানান, তাদের ওই ব্যক্তির মৃত্যুর আগের মুহূর্তে নিউরোলজিক্যাল রেকর্ডিং সংগ্রহের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। আকস্মিকভাবেই এ তথ্য হাতে পান তারা। মৃত্যুর আগের মুহূর্তে মস্তিষ্কের কার্যকারিতা সম্পর্কিত গবেষকরা বলেন, মানুষের মৃত্যুর ঠিক আগে সারা জীবন যাবতীয় সঞ্চিত স্মৃতি এক ঝলক ভেসে ওঠে চোখের সামনে। তবে কি মৃত্যুর আগে ৩০ সেকেন্ড যাদের মানুষ ভালোবাসতেন তাদের স্মৃতি ফুটে ওঠে? এমন প্রশ্নের জবাবে জিম্মার বলেন, এই বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা অসম্ভব। কারণ হিসেবে তিনি বলেন, প্রতিটি মানুষই স্বতন্ত্র চিন্তার অধিকারী। তাই মৃত্যুর সময় মানুষ কিভাবে তা একান্তই ওই ব্যক্তি ও তার আশেপাশে পরিবেশের ওপর নির্ভর করে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ মৃত্যুর আগে তার সুখকর আর প্রিয় মানুষের কথাই মনে করে। দর্শনতত্ত্ব অনুযায়ী যদি আমি মৃত্যুর আগের কোনো স্মৃতি প্রত্যক্ষ করি, সেক্ষেত্রে খারাপ স্মৃতি থেকে ভালো স্মৃতি আগে মনে পড়বে। চিকিৎসা শাস্ত্রে হৃদযন্ত্র থামার পর মস্তিষ্ক বিকল হয়ে সেই অবাক মৃত্যুর বলে আখ্যায়িত করা হয়। এ মৃত্যুর ঠিক আগ মুহূর্তে কি ঘটেছে তা জানার জন্য ২০১৩ সালে আমেরিকার একদল গবেষক ইঁদুরের উপর একটি গবেষণা করে, যেখানে গবেষণা লক্ষ্য করে ইঁদুরের মৃত্যুর আগে ৩০ সেকেন্ড কিছু অস্বাভাবিক ব্রেনওয়েভ। একই ধরনের অস্বাভাবিক ব্রেনওয়েভ কানাডার গবেষকরাও মানুষের মধ্যে লক্ষ্য করেছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.